আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি। কাঁচা মরিচ। কাঁচা মরিচ আমাদের প্রতিদিনই লাগে। আর এই কাঁচামরিচের দাম বর্ষার সময় অর্থাৎ বৃষ্টি আসলে দাম বেড়ে যায়। তাই কাঁচামরিচ সংরক্ষণ করে কিভাবে আপনারা বছর জুড়ে খেতে পারবেন আমি সেই টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি কাঁচামরিচ সংরক্ষণ করার জন্য এই যে একটা পেপার শপিং ব্যাগের ভিতরে ভরে এইভাবে ভরে ভালো করে গিট দিয়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করব। আরও একটি উপায় আছে, এক বছর যাবত এটা রাখা যায়। তার জন্য আমি কাঁচামরিচগুলো একটা জগের ভিতরে নিয়ে নিলাম, কেননা আমার হ্যান্ড ব্লেন্ডার আছে। হ্যান্ড ব্লেন্ডার দিয়ে কিংবা আপনারা অন্য ব্লেন্ডারের মাধ্যমে ব্লেন্ড করে রাখতে পারেন। এভাবে ভালো করে ব্লেন্ড করে আমি সংরক্ষণ করব। চারিদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, বৃষ্টির ফোটার শব্দটা আসছে আমার। আমি এভাবে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, কেননা কাঁচামরিচের দাম যখন বাড়বে দুইশো আড়াইশো তিনশো টাকাও চলে আসে। সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আর ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন কিন্তু।